দর্শক, আজকের ভিডিওতে আমরা এসেছি রাঙামাটির একটি পাহাড়ি এলাকায়। মূলত আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব এ সমস্ত পাহাড়ি এলাকায় পাহাড়িরা কিভাবে কৃষি কাজ করে। আমরা সকলেই জানি পাহাড়িরা জুম চাষ করে, কিন্তু জুম চাষ হচ্ছে চাষাবাদের একটি প্রাচীন পদ্ধতি। এই পদ্ধতির নাম হচ্ছে জুম চাষ। কিন্তু এ সমস্ত পাহাড়ে তারা বিভিন্ন ফল ফসল, ধান, গম বিভিন্ন জিনিসই চাষ করে থাকে। সে সমস্ত চাষাবাদেরই একটি জমিতে আমরা এসেছি। আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব তারা কিভাবে চাষবাস করে। এ পাশটাতে বেশ বড় কয়েকটি পাহাড় রয়েছে। সামনের এদিকটা তো পাহাড়, কিন্তু মাঝখানে এখানে অল্প কিছুটা সমতল জমি এবং সেই জমিতেই চাষাবাদ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ধান চাষ করা হচ্ছে একেবারেই ছোট্ট পরিসরে, তবে এটিই তাদের সারা বছর তারা যে খাবেন সেই ফসলটা তারা এখান থেকেই ফলাবেন। আর খুবই ছোট একটা জায়গা, তবে চাষাবাদের পদ্ধতিটা কিন্তু বেশ দারুণ লাগছে। দর্শক, এই যে ছোট্ট জমিটিতে কৃষিকাজ করা হচ্ছে, যিনি এই কৃষিকাজটা করছেন এরা হচ্ছে তিপ্রা সম্প্রদায়ের মানুষ এবং এই তিপ্রা সম্প্রদায়ের মানুষ কিছুটা সমতল জায়গায় থাকতে পছন্দ করে। অন্যান্য পাহাড়িরা যেভাবে একেবারে পাহাড়ের চূড়ায় বসবাস করে, তেমনি তিপ্রা সম্প্রদায়ের মানুষ কিছুটা সমতল জায়গায় বসবাস করে। আমরা এখানে দেখতে পাচ্ছি এক ভাই কৃষি কাজ করছে। আমরা একটু এই কৃষক ভাইয়ের সাথে কথা বলবো, একটু জানার চেষ্টা করব আসলে এই দুর্গম পাহাড়ে তারা কিভাবে কৃষি কাজ করে। এটা তো ভাতের ধান নাকি? ভাতের জন্য।
হ্যাঁ, ভাতের ধান, ভাতের ধান।
এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার উননব্বই আর শেখ মুজিবুর ধান, এগুলো
ও আচ্ছা।
দুই রকম আছে এখানে।
এই যে পানি, এই যে পানি, এই পানিগুলো আসে কোত্থেকে?
হ্যাঁ, পানি দিয়ে সরা থেকে।
ছড়ার থেকে।
হ্যাঁ, এখানে সরা পাইপ দিয়ে।
এখানে উঠান কিভাবে? ওইদিকে ছড়া আছে, পাইপ দিয়ে আসে।
হ্যাঁ, পাইপ দিয়ে
ও আচ্ছা। দর্শক, কিছুক্ষণ আগেই বলেছি যে আমরা সকলেই জানি যে পাহাড়িরা জুম চাষ করে এবং জুম আসলে নির্ধারিত কোনো ফসল না। পাহাড়িরা পাহাড়ে যে সমস্ত জিনিস চাষাবাদ করে সেগুলি হচ্ছে জুমের অংশ বা সেগুলি হচ্ছে জুমের ফসল। আমরা এখানে এক পাহাড়ি ভাইকে দেখতে পাচ্ছি যিনি ধান চাষ করছে এবং এই ধান চাষ তাদের জন্য বেশ কষ্টসাধ্য। বিশেষ করে পাহাড়ে পানির ব্যাপক ঘাটতি রয়েছে, তারপরেও তারা কষ্ট করে ঝিরির যে পানিগুলো আসে, ছড়ার পানি, সেই পানিগুলো তারা ধরে চাষবাস করে থাকে।
সরার পানি।
এখানে খুব একটা বড় পরিসরে না, তবে ছোট পরিসরে হলেও তারা কষ্ট করে চাষাবাস করছে এবং এই যে চাষ, এই ফসল দিয়েই তারা সারা বছর তাদের যে খাদ্যের চাহিদা রয়েছে সেটি পূরণ করবে।
দর্শক, এবং জুম চাষ বলেন, তাদের খাওয়ার পানি বলেন, গোসল বলেন, কাপড় চুপড় ধোয়া বলেন, বিশেষ করে যে সমস্ত কাজে পানি না হলেই হয় না। পানির তো আরেক নাম জীবন, অর্থাৎ পানি ছাড়া কোনোভাবেই জীবন অতিবাহিত করা যায় না। কিন্তু পাহাড়িদের পানির একমাত্র উৎসই হচ্ছে এ ধরনের ছড়ার পানি। এই পানিগুলোই তারা সংরক্ষণ করেন, ধরে রাখেন। এই পানিগুলোই দিয়ে তারা মূলত জুম চাষ করেন, গোসল করেন, খাওয়া দাওয়ার জন্য ব্যবহার করেন। এই ছড়ার পানিই হচ্ছে এই পাহাড়ি ক্ষুদ্র জনগোষ্ঠীর বেঁচে থাকার একমাত্র অবলম্বন।